নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। শরৎকালের স্নিগ্ধতা, ঢাকের আওয়াজ আর সেই চিরন্তন আনন্দের গন্ধ, এটাই দুর্গাপূজা। এই উৎসবের প্রতিটা রীতির পেছনেই লুকিয়ে আছে গভীর থেকে গভীরতর ইতিহাস আর পৌরাণিক কাহিনী। কিন্তু এমন একটি গন্ধ আছে যা পুজো মণ্ডপে প্রবেশ করলেই মনকে এক অন্য জগতে নিয়ে যায়, সেটি হলো ধুনোর গন্ধ। আজ আমরা জানব দুর্গাপূজার এই অন্যতম প্রধান আচার ধুনো পোড়ানোর পেছনে যে ইতিহাস এবং পৌরাণিক কাহিনী রয়েছে তার তাৎপর্য কী। তাহলে চলুন বেশি সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক আজকের অলৌকিক কাহিনীর বিস্তারিত। হিন্দু পুরাণ অনুযায়ী ধুনো বা ধুনুচি পোড়ানো হলো অশুভ শক্তিকে দূর করা এক শক্তিশালী মাধ্যম। যখন মহিষাসুরের সঙ্গে দেবী দুর্গার যুদ্ধ শুরু হয়, তখন মণ্ডপ বা যুদ্ধক্ষেত্রকে পবিত্র করার জন্য দেবতারা এই বিশেষ রজন বা আঠা ব্যবহার করে ধুনো সৃষ্টি করেছিলেন। এর মূল কারণ হল মা দুর্গা হলেন শুদ্ধ শক্তির প্রতীক। তিনি মর্তে আগমনের আগে পরিবেশকে সম্পূর্ণরূপে পবিত্র করে তোলার জন্য এর প্রয়োজন হয়। ধুনোর তীব্র গন্ধ নেতিবাচক শক্তি, অশুভ আত্মা বা আসুরিক প্রভাবকে বিতাড়িত করে এবং দেবীর উপস্থিতির জন্য একটি পবিত্র আবহ তৈরি করে। এটি দেবী মহালক্ষ্মীর অন্যতম প্রিয় উপকরণ। ধুনো পোড়ানো আসলে দেবীর চরণে ভক্তের আত্মার নিবেদনের প্রতীক, যেখানে ভক্ত নিজের পাপ এবং অহংকারকে ধুনোর সঙ্গে অগ্নিতে সমর্পণ করে। তাই এই ধুনো শুধুমাত্র একটি গন্ধ নয়, এটি শুদ্ধতা এবং বিজয়ের বার্তা বহন করে। এরপর আসা যাক ঐতিহাসিক প্রেক্ষাপটে। ধুনো পোড়ানো মূলত শাল বা অন্যান্য গাছের প্রাকৃতিক আঠালো রজন এবং প্রাচীন বৈদিক যুগ থেকেই এটি সমস্ত প্রকার যজ্ঞ বা হোমে একটি অপরিহার্য অংশ। আমাদের সংস্কৃতিতে বিশ্বাস করা হয় যে সুগন্ধি দ্রব্য অগ্নিতে আহুতি দিলে সেই ধোঁয়া সরাসরি দেবতাদের কাছে পৌঁছে যায়। ইতিহাসে দেখা যায় যে এই রীতি ধূপন বলা হয়। মন্দির বা পবিত্র স্থানে জীবাণুমুক্ত করতে দেবী এবং দেবতার সামনে সুগন্ধি উৎসর্গ করে এটিকে ব্যবহার করা হতো। দুর্গাপূজা মূলত শক্তির আরাধনা। এই আরাধনা ভক্তের অগ্নির মধ্যে তীব্র এক নিষ্কলুষ ভক্তির প্রতীক হিসেবে ধুনো পোড়ানো হয়। বিশেষ করে ধুনুচি নাচের মাধ্যমে ভক্তরা যে কসরত বা ভক্তির প্রকাশ করে, তা আসলে এই পবিত্র অগ্নির মাধ্যমে দেবীর কাছে নিজেকে উৎসর্গ করার এক চরম উদাহরণ। এটি বিশ্বাস ও সহনশীলতার প্রতীক।
এছাড়াও বিজ্ঞানসম্মত ও ব্যবহারিক যে গুরুত্ব রয়েছে তা হলো দুর্গাপূজার সময় শরৎকালে যা ঋতু পরিবর্তনের সময়, এই সময়ে প্রকৃতির মশা, মাছি, নানান ধরনের ক্ষতিকারক জীবাণু তাদের যে বাড়বাড়ন্ত দেখা যায়, যা বহু রোগ ব্যাধির কারণ। এবং আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী ধুনো পোড়ানো বা রজন পোড়ানোর একটি প্রাকৃতিক নিয়মে জীবাণুনাশক হিসেবে কাজ করে, যা ধোঁয়া ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা পোকামাকড়কে ধ্বংস করে। মণ্ডপে প্রচুর মানুষের সমাগম হয়। এই সময় ধুনো পোড়ানো প্রথাগত ধূমায়ন এর কাজ করে এবং পারিবারিক বা পারিপার্শ্বিক যে স্বাস্থ্যসম্মত যে সুস্থতা বজায় রাখতে হয় বা বায়ুবাহিত কোনো রোগ সংক্রমণ থেকে যাতে আমরা বিরত থাকতে পারি, তার জন্য কেবলমাত্র এই একটি মাত্র পথ অবলম্বন করা হয়। কেবল ধর্ম নয়, প্রাচীন ভারতীয় শাস্ত্র সচেতনতার একটি প্রধান কারণ হিসেবেও দেখা গিয়ে থাকে এই ধুনো পোড়ানোর আসল এবং ঐতিহাসিক এই পর্যায়কে। দেবী দুর্গার ধুনো পোড়ানো কেবল একটি সাধারণ আচার নয়, এর সঙ্গে জড়িয়ে আছে মা দুর্গার অসুরের বিনাশের পৌরাণিক আখ্যান, প্রাচীন বৈদিক যজ্ঞের ইতিহাস এবং শরৎকালে স্বাস্থ্য রক্ষা বিজ্ঞানসম্মত ধারণা। এই ধুনো বা ধোঁয়া আমাদের মনে করিয়ে দেয় যে জীবন থেকে সব অশুভকে বিতাড়িত বা বিদায় জানিয়ে শুভ শক্তির আহ্বান করতে হবে। এই রীতির মাধ্যমে দুর্গাপূজা হয়ে ওঠে আরও অর্থপূর্ণ, আরও জীবন্ত। আপনারা সকলেই এই উৎসবে আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ। এবং আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এইরকমই অলৌকিক এবং পৌরাণিক কাহিনীর গল্প জানতে চাইলে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।